ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি ভাই?
সঞ্জীব ভাই।
সঞ্জীব ভাই।
হ্যাঁ
ভাই এত পরিমাণ ফ্যান একসাথে আমি আর দেখিনি রে ভাই।
ভাই, আমাদের এগুলো সব ইনপুট করা বাইরে থেকে।
ইনপুট করা না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো অ্যাসেম্বলিং করা হয় না?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে অ্যাসেম্বলি হয়, কাঁচামালগুলো আমরা চায়না থেকে আনি।
কাঁচামালগুলো চায়না থেকে নিয়ে আসেন, তাহলে সম্পূর্ণ আপনাদের প্রোডাক্ট বললে চলে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, শুনছি ভাই এই ফ্যান একবারে দারুণ ফ্যান, জাদুর ফ্যান একটা,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই, এগুলো ফুল চার্জে আমাদের 4.5 ঘন্টা চলে যায় হামেশা, আর হালকা লোতে আমাদের 6 থেকে 7 ঘন্টা চলে যায়।
6 থেকে 7 ঘন্টা চলে যায় না ভাই?
হ্যাঁ ভাই,
এই জাদুর ফ্যান সর্বনিম্ন প্রাইজে দেবেন শুনছি ভাই।
হ্যাঁ অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আমরা তো পাইকারি সেল করি, অবশ্যই পাইকারদের জন্য সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
জি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন না ভাই?
হ্যাঁ ভাই, শুধু পাইকারি জন্য।
শুধু পাইকার ভাইদের জন্য এগুলো, শুধু কি পাইকার ভাইদের জন্য এই ফ্যানগুলো সাজায় রাখছি, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। প্রাইস একবারে খুবই কম।
হ্যাঁ কম।
এই জাদুর ফ্যান 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়, তাই না? আচ্ছা, আমরা একবারে রিয়েলি যেটা সেটাই বলছি, আমরা 10 ঘন্টা 12 ঘন্টা বললাম না, ঠিক না?
হ্যাঁ ভাই,
রিয়েলিটি যেটা সেটাই বলছি।
হ্যাঁ ভাই সেটাই।
এটা হলো পাউডার ব্যাটারির। হ্যাঁ, পাউডার ব্যাটারি কিন্তু লং টাইম সার্ভিস পাওয়া যায় না ভাই?
অবশ্যই ভাই, পাউডার ব্যাটারি। ইয়েস ভাই, হ্যাঁ ভাই, powder battery long time service.
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত ভোল্টের এই ব্যাটারি?
এটা হলো ভাই 6 ভোল্টের 7 হার্টজ।
6 ভোল্টের 7-7 হার্টজ।
হ্যাঁ
আচ্ছা, আমরা এটা একটু ওপেন করি,
অবশ্যই।
আমরা আনবক্সিং করে একটু দেখাচ্ছি আপনাদেরকে একটা ফ্যান। হ্যাঁ, এই যে দেখেন দারুণ ফ্যানটা।
আমাদের বডি শেপ।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ফিটিংও মনে হয় করতে হবে না?
হ্যাঁ, এ হলো আমাদের মেন জিনিস।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, ওয়েট তো ভালোই।
এটা আমাদের auto charge, auto touch.
Auto touch না?
হ্যাঁ, অটো টাচ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বাই করেন।
এটা
আমরা আপনাদেরকে আজকে একটা ফিটিং করে দেখাবো ফ্যান, ঠিক আছে? সাথেই থাকেন। ফিটিং করলাম আমরা, এখন আমরা একটু এটার স্পিডটা দেখাবো।
অবশ্যই এটা সম্পূর্ণ।
এটা টাচ স্ক্রিন না ভাই?
হ্যাঁ, এটা টাচ সিস্টেম সম্পূর্ণ।
সম্পূর্ণ টাচ না?
হ্যাঁ, আমাদের সর্বোচ্চ স্পিড লেভেল 9।
9 না?
হ্যাঁ, 9।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো স্পিড তো ভাই।
হ্যাঁ
আর একটা পলি ধরেন তো দেখি কেমন স্পিড। ওরে ভাই রে ভাই, দারুণ স্পিড তো। আচ্ছা, এই যে দেখছেন হিউজ পরিমাণ তো।
হ্যাঁ, এটা আরো সার্ভিস আছে, যেমন আমাদের এটা হলো বাড়ানো, এটা কমানো, তারপরে লাইটের ব্যবস্থা আছে লো হাই, তারপরে আমাদের আরেকটা মুভিং সিস্টেম আছে।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মুভিং সিস্টেম আছে।
মুভিং সিস্টেম আছে না? এই যে মুভিং সিস্টেম।
তারপরে আমাদের এটা আরেকটা সিস্টেম আছে, এই যে এটা আপনি 3 সেকেন্ড টিপে ধরে রাখলে এখানে একটা লাইটে যে আপ ডাউন করবে, এটা ঠিক 30 মিনিট পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে হবে না।
হুম হুম তাই না?
হ্যাঁ,
এই ফ্যানটা অটোমেটিক 30 মিনিট পর বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, বাতাসটা তো খুব ঠান্ডা। হ্যাঁ, অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম।
আচ্ছা, এই ধরনের ফ্যান যারা নিয়ে business করতে চান, বাইরে সীমিত একটা প্রাইজে দিচ্ছে। যারা গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন শুধু ব্যবসার জন্য। ভাইরা নিজেরাই ফ্যাক্টরি, নিজেদেরই ফ্যাক্টরি, নিজেরাই এগুলা অ্যাসেম্বলিং করে। তাই আপনারা সবচেয়ে সর্বনিম্ন প্রাইজে কিন্তু নিতে পারবেন। যেহেতু এটা নিয়ে ব্যবসা করবেন, আমরা শুধুমাত্র পাইকারি দিচ্ছি, হোলসেল প্রাইজে দিচ্ছি। তা অবশ্যই আমরা এই প্রাইসটা আপনারা ভিডিও কল দিয়ে অথবা আপনি তাদের সেলফোনে যে ফোন নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে, এই নাম্বারে ফোন করে তাদের কাছ থেকে প্রাইসটা জানিয়ে নিতে পারবেন, অথবা ভিডিও কল দিয়ে দেখে তারপরে যাচাই বাছাই করে তারপরে আপনি দেখে তারপরে নিতে পারেন, অথবা সরাসরি এসে তাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তাই এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।